আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. আজ শেয়ার করছি বাচ্চাদের ভীষণ পছন্দের এবং বড়দের ম্যাঙ্গো ড্রিঙ্ক, যেটা আমরা অনেক চড়া দাম দিয়ে কিনে থাকি বাহিরের দোকান থেকে। বাসায় কিভাবে পাকা আম দিয়ে পারফেক্ট ম্যাঙ্গো ড্রিঙ্কস তৈরি করবেন তারই রেসিপি শেয়ার করছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। বিসমিল্লাহ। হুবহু দোকানের মতো পারফেক্ট ম্যাঙ্গো ড্রিঙ্কস তৈরির জন্য লাগবে একেবারে টুসটুসে পাকা আম। আমি এখানে দুই পিস পাকা আম নিয়েছি, এর সাথে কিন্তু আমি কাঁচা আমও কিছু অ্যাড করব। যেহেতু পাকা আমের দাম প্রচুর বেশি, আমরা এখানে কাঁচা আমও ব্যবহার করব। এতে আমগুলোর খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে নিয়েছি। আমি এখানে দুই পিস আম কেটে একেবারে টুকরো টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা আমের পিস। তো আমি কাঁচা আম কিন্তু এক পিস নিয়েছি, দিয়ে দিলাম কাঁচা আম। সবগুলো আম যখন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এখানে আপনি কতটুকু জুস তৈরি করবেন সেই অনুপাতে আপনি পানি অ্যাড করবেন। আর জুসের ঘনত্ব যত বেশি নেবেন পানির পরিমাণটা তত কম দিবেন। তো আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়েছি, দিয়ে দিলাম সামান্য পরিমাণ চর্দা কালার। এতে করে ম্যাঙ্গো ড্রিঙ্কসের কালারটা সুন্দর আসবে। যেহেতু আমি আমটা যখন রান্না করব তখন কিন্তু আমের কালারটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ ফ্যাকাশে হয়ে যাবে। এজন্য আমি এখানে এই কালারটা অ্যাড করেছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। প্রথমে আমি এক কাপ দিয়েছি, আমি আবারও এক কাপ পানি দিচ্ছি। আমি জুসটা পরিমাণে একটু বেশি নিব। এখন হচ্ছে সুগার সিরাপ তৈরি করছি। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। চিনি যে পরিমাণ দিবেন পানি তার অর্ধেক দিবেন। তো দিয়ে আমি এখানে জালে বসিয়ে দিব। আর অপরদিকে আমি এই আমের মিশ্রণটাও জালে বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না আমে বলক চলে আসে। দেখুন আমাদের আমে কিন্তু বলক চলে আসছে। ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি আমটা কি পরিমাণ নরম করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু এই আমটা দিয়ে আমাদের জুসটা হবে না, আম কিন্তু শক্তই রয়েছে। এজন্য আমি আরও কিছুক্ষণ জাল করে নিব। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন, চাইলে পেজ ফলো করতে পারেন। কথা বলতে বলতে দেখুন আমি এখানে দেখিয়ে দিচ্ছি সুগার সিরাপটা আমি কিভাবে রেডি করে নিচ্ছি। এই সিরাপটা যতক্ষণ না এটাতে বলক চলে আসছে ততক্ষণ পর্যন্ত জাল করে নিব, চিনিটা একেবারে গলে যাবে। জাল করে নেওয়া হয়ে গেলে একটি ছাঁকনি বা স্ট্রেনারের সাহায্যে আমি সুগার সিরাপটা ছেঁকে নিব। এতে করে চিনিতে থাকা ময়লা পরিষ্কার হয়ে যাবে। অপরদিকে দেখুন আমাদের আম কিন্তু সিদ্ধ হয়ে আসছে, আলহামদুলিল্লাহ। আমের মিশ্রণটা সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে ঠান্ডা করে নিব। অপরদিকে আমি এখানে একটি বোল নিয়েছি, একটি ছাঁকনি বা স্ট্রেনার নিয়েছি। দেখুন আমের মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে আমি আমগুলো ছেঁকে নিব। খুবই সহজ, দেখুন আমি কাজটি কিভাবে করছি। এই কাজটি করা যে কেউ পারবে, আর আপনারা চাইলে সামান্য পরিমাণ পরিশ্রম করেই কিন্তু বাসায় খুব মজার একটি ম্যাঙ্গো ড্রিঙ্কস তৈরি করতে পারেন। ড্রিঙ্কসটা যে কাউকে খাওয়ালে কখনোই বুঝতে পারবে না এটা বাসার তৈরি, ভাববে এটা বাহির থেকে কিনে নিয়ে আসা। আমের আঁশগুলো আম থেকে আলাদা করলে দেখুন অনেকটাই কিন্তু ঘনত্ব হয়েছে। প্রায় এই মিশ্রণটি দিয়েই আমার দুই লিটারের মতো জুস বেরিয়ে আসবে। দেখুন, আপনারা চাইলে যে কোনো এয়ারটাইট বক্সে কিংবা বোতলে রেখে ফ্রিজে সংগ্রহ করতে পারেন এক বছরের মতো। দেখুন খুবই সহজ, ফ্রিজ থেকে বের করে শুধু সুগার সিরাপ অ্যাড করে পরিবেশন করতে পারেন। এখন হচ্ছে আমের মিশ্রণের সাথে সুগার সিরাপটা অ্যাড করছি। অ্যাড করলেই তৈরি হয়ে যাবে মজাদার ম্যাঙ্গো ড্রিঙ্কস, যেটা বাসায় তৈরি পারফেক্ট একটি ড্রিঙ্কস। তো এখন হচ্ছে ফ্লেভারের জন্য অ্যাড করছি একটু ম্যাঙ্গো ইমোশন। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন, তবে আমি এখানে অ্যাড করছি, এতে করে এটার ফ্লেভারটা অনেক ভালো আসবে। চলুন ড্রিঙ্কসটা সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। দেখেই তো বুঝতে পারছেন একেবারে দোকানের মতো পারফেক্ট ম্যাঙ্গো ড্রিঙ্কস। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে আরও বেশি উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরিতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।